অমুক দল যদি ক্ষমতায় আসে তারা কোরআন সুন্নার বিপরীতে কোনো আইন করবে না কথা শেষ হলো না অর্ধেক কথা হলো বলেন স্পষ্ট এটা কি কথা পুরো হলো না অর্ধেক কথা হলো অর্ধেক কথা কোরআন সুন্নার বিপরীতে কোনো আইন করবে না এতে দায়িত্ব শেষ হয় না আপনি বলুন আমরা ক্ষমতায় আসলে কোরআন সুন্নার বিধান বিধানগুলো বাস্তবায়ন করব কোরআনসুন্না আল্লাহ যা হেদায়ত দিয়েছেন যা বিধান দিয়েছেন ওগুলো মানতে হবে ওগুলো না মানলে দায়িত্ব পালন হবে ইমান পুরো হবে ইসলাম পুরো হবে কিন্তু এখন আপনি শুনবেন সুন্নার বিপরীতে ইসলামী শরীয়তের বিপরীতে কোনো আইন করবে না অমুক দল অমুক দল যদি ক্ষমতায় আসে তারা কোরআন সুন্নার বিপরীতে কোনো আইন করবে না কথা শেষ হলো না অর্ধেক কথা হলো বলেন স্পষ্ট এটা কি কথা পুরো হলো না অর্ধেক কথা হলো অর্ধেক কথা সুন্নার বিপরীতে কোনো আইন করবে না এতে দায়িত্ব শেষ হয় না আপনি বলুন আমরা ক্ষমতা আসলে সুন্নার সুন্নার বিধানগুলো বাস্তবায়ন করব আমাদের আইন আমাদের সংবিধান আমাদের আদালত সুন্নার বিধানের অধীনে হবে যেখানে কোরআন আলহামদুলিল্লাহ আইন ওখানে আমরা সেটাই বাস্তবায়ন করব যেখানে কোরআন সুন্না ইসলামী শরীয়ত অপশন রেখেছে কি রেখেছে অপশন রেখেছে মোবাহ এটা তোমাদের জন্য ওপেন এইখানে তোমরা যোগ উপযোগী অবস্থা উপযোগী ব্যবস্থা গ্রহণ করতে পারো এরকম অপশনস অনেক আছে ইসলামী শরীয়তে যেগুলোকে বলা হয় মুবাহ যেগুলো কি বলা হয় মুবাহ শরীয়ত যেহেতু এটা কেমত পান্তর জন্য শরীয়ত এবং সব সকলের জন্য কত রুচির মানুষ কত ভাষার মানুষ কত রঙের মানুষ কত প্রকৃতির মানুষ সবার জন্য এই শরিয়ত কত অঞ্চলের মানুষ কত কালের মানুষ নবী করিম সাল্লামের পরে সাড়ে চোদ্দশো বছর পার হয়ে গেল আরও কত বছর বাকি শুধু আল্লাহ জানেন সবার জন্য একই শরীয়ত আল্লাহ তালা দান করেছেন এজন্য আল্লাহ তালা শরীয়তকে অনেক সহজ সহজ সরল শরীয়ত দান করেছেন ইদি হালাতের যত পরিবর্তন হোক অবস্থার যত পরিবর্তন হোক মানুষের জন্য এই শরীয়ত কখনো কঠিন হবে না বলেন আলহামদুলিল্লাহ এজন্য এই শরীয়তের মধ্যে অপশন অনেক মুবাহ ফরজ আছে হারাম আছে হারাম হাত না এটার ঠিক দূরে থাকো আল্লাহ ফরজ করেছেন ফরজ লঙ্ঘন না হালাল হারামের এবং ফরজ এর সীমা সীমা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন সীমার ভিতরে থাকো এর বাইরে তোমাদের জন্য অনেক ছাড় আছে অনেক কি আছে ছাড় ওটাকে বলা হয়েছে মুবাহ ওটাকে বলা হয়েছে আফ লাফ আইন ফ আফুন মানে হল ছাড় শরীয়তের বিধানের মধ্যে শত ছাড় যেখানে আল্লাহ আল্লাহ রসুল ছাড় দিয়েছেন আল ইসলামী শরীয়তে ছাড় দেওয়া আছে সেখানে নিজেদের মন মতে পরামর্শ করে যেটা যখন যেই এলাকায় যেই জমানায় যেটা উপযুক্ত সেটা করো ছাড় তো আছে সেটার জন্যই সংসদ সেটার জন্য কি সংসদ যেখানে আল্লাহ অপশন রেখে দিয়েছেন সেখানে আমাদের এই জমানায় এই আমলে এই পরিবেশে কোনটা হলে ভালো হয় সেটা আমরা মুশাউর করে ঠিক করব। এটা হলো সংসদের কাজ যেখানে আল্লাহ বিধান দিয়ে দিয়েছেন হালাল হারামের ফরজ করে দিয়েছেন এটা হারাম ঘোষণা করে দিয়েছেন সেখানে সংসদের কাজ হলো ওটাকে প্রয়োগ করা বাস্তবায়ন করা ওটা নিয়ে ফিকির করবে আচ্ছা আমরা কি করতে পারি দেখি এরকম যদি চিন্তা করে যে করেছরি ওদেরটা বলছে আমরা আমাদেরটা দেখি তাইলে কি ওদের ইমান আছে কখনো ইমান নেই সত্তরের যে নির্বাচন আছেন তো মুরব্বীরা থাকবেন না সত্তরের নির্বাচন দেখেছেন থাকার তো কথা সত্তরের নির্বাচনের কথা মনে আছে এরকম মানুষ থাকবে না এই মসজিদে থাকবে গানেতে আছে উনিশশো সত্তরের নির্বাচনের যে ইশতেহার ওই ইশতেহারের মধ্যে লেখা ছিল কি না কোরআন কোরআনসুন্না বিরোধী কোনো আইন হবে না উনিশশো সত্তরের নির্বাচনের নির্বাচনী ইশতেহারে দেখা ছিল কি করবে না কোরআনার বিপরীত কোন আইন হবে না সত্তরের নির্বাচন হয়েছে যৌথ নির্বাচন পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান কিন্তু সেই নির্বাচনের পরে ইনসাফ করা হয় নাই যে ভোট বেশি পেয়েছে তাকে ক্ষমতা দিতে চাওয়া হয়নি যাই হোক সেই লম্বা ইতিহাস একাত্তরের ইতিহাস প্রবর্তিত হল একাত্তর থেকে নিয়ে এখন দু হাজার পঁচিশ আমাদের সংবিধানে সংবিধানে হোক বা নীতিমালা হোক বা এমনি আইন হোক যেটা ওই আলাদাভাবে কি বলো ওটাকে কোর্টের মধ্যে আপনি দেখেন দেশের কোর্ট আছে না কোর্টে দেখেন কি কি আইন পর্যালোচনা করেন কোরআন কোরআনসূন্না বিরোধী অনেক কিছু পাবেন ওই কথা রক্ষা করা হয় নাই কোরান কোরআনসূন্না বিরোধী কোনো আইন হবে না ওই কথা রক্ষা করা হয়নি এজন্য ও সত্য থেকেই তো মানুষ দেখছে যে বলা হয় একটা করা হয় আরেকটা তো কতদিন এ কথা বিশ্বাস করবে মানুষ এখন এ কথা বললে হবে না এখন স্পষ্ট কথা বলেন কোরআন সুন্না যা আছে আমরা ওটা মেনে চলব কোরআন সুন্নার বিপরীতে কোনো আইন হবে না এটা তো প্রশ্নে আসে না কোরআনজন্য বিপরীতে আইন করলে ইমান থাকবে নাকি